অঘ্রাণ মাস শেষের দিকে, আর এখন তো নবান্ন উৎসব। বাঙালির প্রায় প্রত্যেক ঘরে ঘরে এখন নবান্ন উৎসব পালিত হয়। হয় খেজুর গুড়ের পায়েস, না হলে নর্মাল দুধের পায়েস। পায়েস বাঙালির যে কোনো অনুষ্ঠানে থাকবেই। যেমন এখন বিয়েবাড়ির অনুষ্ঠান, পায়েস তো মাস্ট। আইবুড়ো ভাত বলো বা বিয়ের দিন, যে কোনো অনুষ্ঠানে বাঙালি পায়েস ছাড়া কিছু ভাবতেই পারে না। তাই আজ একটা সুন্দর রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি পায়েসে, যেটা গোবিন্দভোগ চালের পায়েস। আর এইভাবে সাজিয়ে দিলে কিন্তু যে কোনো অনুষ্ঠানেই চোখে পড়বে এরকম পায়েস, যেটা না দেখতে পেলে কারোরই মন ভালো থাকে না। আইবুড়ো ভাতই হোক বা নবান্নই হোক, সব অনুষ্ঠানে বাঙালির পায়েস কিন্তু চাই। আর বাঙালির পায়েসের মধ্যে কিন্তু আলাদা মিষ্টতা জড়িয়ে আছে। তুমি যত মিষ্টি দাও তার মধ্যে এই পায়েস চাই। আর পায়েসটা হবে খুব অল্প উপকরণে, গোবিন্দভোগ চালের পায়েস আর চিনি আর দুধ, একদম বেশি কিছু লাগছে না পায়েস তৈরি করার জন্য। চলো আজকে আমি কিভাবে পায়েস তৈরি করলাম সেটা দেখাই। প্রথমে নিয়েছি এক বাটি গোবিন্দভোগ চাল। চালটা দেখো ছোট ছোট দানা হলেও এই চালের কিন্তু স্বাদ হয় অপূর্ব। গোবিন্দভোগ চালের পায়েসটা করতে হলে প্রথমে লাগবে কড়াই, তার সঙ্গে লাগবে ঘি। ঘি ছাড়া কিন্তু পায়েস ভালো লাগে না। এখানে আমি বাড়িতে তৈরি করা গাওয়া ঘি দিয়েছি 2 চামচের মতন। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি। গ্যাসের ফ্লেম অন করে এবারে ওই ঘিয়ের মধ্যে আমি দিয়ে দেব গোবিন্দভোগ চাল। চালটা দিয়ে 1 থেকে 2 মিনিট গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেবার সময় দেখবে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। গোবিন্দভোগ চালের গন্ধটাই তো আসল। ব্যাস, একটু ঘিয়েতে একটু নাড়াচাড়া করে নেবে, একদম বেশি নাড়াচাড়া করবে না, যাতে লাল হয়ে না যায়, সেটা কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবে। গ্যাসের ফ্লেমটা লো রেখে নাড়াচাড়া করাই ভালো। এবার আমি দিয়ে দিচ্ছি দুধ। পায়েসে তো দুধটা অনেকটা লাগে, আর দুধ ছাড়া কিন্তু পায়েস একদমই ভালো লাগে না। দুধ কম দিলে পায়েসের সেই স্বাদটাও পাওয়া যায় না, তাই যত দুধ হবে পায়েসে ততই ভালো। গ্যাসের ফ্লেম হাই রেখে এবারে ভালো মতন করে একটু নাড়াচাড়া করে নেব। দেখো দুধটা ভালো মতন করে ফুটতে আরম্ভ করে দিয়েছি, আর কন্টিনিউ একটু নাড়াচাড়া করে নিতে হবে, যেহেতু দুধটা অনেকটা আছে। যতক্ষণ না চাল হাফ সিদ্ধ হচ্ছে ততক্ষণ কিন্তু নাড়াচাড়া করে যেতেই হবে। চলো এই দুধটা তো অনেকটা কমে গেছে মনে হচ্ছে। এবারে ওর মধ্যে আমি যেটা দেবো, আমার কাছে ছিল অনেকটা দুধ, যেটা আমি ঘন করে রেখে দিয়েছিলাম। তোমরা যদি কনডেন্স মিল্ক না থাকে বা এমনি দুধ কম থাকে, তোমরা চাইলে এরকম দুধ ঘন করে রেখে দেবে। দেখো দুধের সরটা আমি সরিয়ে রেখে দিচ্ছি।
এই দুধের সরটা আমি প্রথমে দেব না, দুধের সরটা দেবো শেষের দিকে। তার আগে ওই দুধটা আমি এই পায়েসের মধ্যে লাগিয়ে দেব। এখানে আমি নিয়েছি 750 দুধ, ওখানে আছে আমার 1.5 লিটার দুধ। ওটা ঘন করা দুধ, আর দুধের সরটা দেখে বুঝতেই পারছো দুধটা কতটা ঘন। দেখো এবারে চালটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে, সেটা দেখেই বুঝতে পারছো। দেখো চালের দানাগুলো অনেকটা ফুলে গেছে, অর্ধেকটা সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি ওই যেই কাপের আমি চাল নিয়েছিলাম সেই কাপের আমি 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দেওয়ার পর দেখবে চিনিটা থেকে অনেকটা জল বেরিয়ে যাবে। আর ওই দুধটা কিন্তু আমি মাঝে মাঝে যোগ করে দিয়েছি। আর শেষে সরটা আছে, সরটা আমি আস্তে আস্তে দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা হাই রাখতে হবে যাতে চিনিটা তাড়াতাড়ি গলে যায়। এখানে আমি 4টে এলাচ নিয়েছি। এলাচটা আমি থেতো করে একটু হাফ ডাস্ট করে নেব। দেখো এবারে আমি এই এলাচটা ওই পায়েসের মধ্যে দিয়ে দিলাম। এলাচের মধ্যে পায়েসের মধ্যে এলাচ দিলে কিন্তু বেশ ভালোই লাগে। যেহেতু খেজুর গুড় নেই সেহেতু আমি এলাচটা দিলাম। আর খেজুর গুড় থাকলে অবশ্যই খেজুর গুড় দেবে, তাহলে স্বাদটা হয় অপূর্ব। আমাদের কিন্তু এইভাবে পায়েস খেতেও ভীষণ ভালো লাগে। চলো এবারে ওই দুধটা আমি অল্প অল্প করে দিয়ে দিই। প্রথমে আরও দুধ দিয়েছিলাম, এবারে বাকি সমস্ত দুধটা আমি ওই পায়েসের মধ্যে দিয়ে দেব। যতটা আমি লাগাতে পারবো লাগিয়ে দেব। এইভাবে আমি সমস্ত দুধটা দিয়ে দেখো একদম আর আমার কড়াইয়ের মধ্যে কিন্তু আর জায়গা নেই দুধ দেওয়ার মতন। দিয়ে ভালো মতন করে ফুটতে দেব। এবারে আমি পায়েসের মধ্যে ওই দুধের সরটা দিয়ে দেব। যেহেতু পায়েসটা হয়ে গেছে, এই দুধের সরটা দিলে কী হবে বলো তো, ক্রিমি টেক্সচারটা কিন্তু আরও বেশি সুন্দর আসবে। আমি পুরো দুধটা দিতে পারলাম না, কারণ আর দুধ লাগছে না পায়েসের মধ্যে। এইভাবে একবার পায়েস করে দেখবে দারুণ সুন্দর স্বাদ হবে, আর তোমার প্রিয়জনরা কিন্তু তোমার খুব প্রশংসা করবে যে কী সুন্দর পায়েস তৈরি করেছ। আমি চেষ্টা করছি যতটা পারবো দুধটা দিয়ে দেব, কারণ আমার পায়েসে যত দুধ হবে ততই মনে হয় বেশি ভালো স্বাদ হবে। ভালো মতন করে ফুটে গেছে। এবারে চলো গ্যাসের ফ্লেমটা অফ করে রেখে দিই। পায়েসটা দেখে তো বুঝতেই পারছো অনেকটা ঘন হয়েছে আর একটা ক্রিমি টেক্সচার তৈরি হয়েছে।
দেখো পায়েসটা ঘন হয়ে গেছে, আর উপর থেকে আমি একটু গোলাপের পাপড়ি ছড়িয়ে দিয়েছি। আর অনেকটা ঠান্ডাও হয়ে গেছে। আর এইভাবে আমি পায়েসটা সার্ভ করব। আর যদি আমার ভিডিও ভালো লাগে প্লিজ একবার লাইক আর কমেন্ট করবে। আর যদি আরও ভিডিও দেখতে ইচ্ছে করে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। নতুন নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের কাছে আমি হাজির হয়ে যাব। আর একবার অন্তত বাড়িতে সবাইকে এরকমভাবে পায়েস তৈরি করে খাইয়ে দেখাবে আর সুন্দর করে সাজিয়ে দিবে। জন্মদিন হোক, আইবুড়ো ভাত হোক বা যে কোনো অনুষ্ঠান, একবার তৈরি করলে বারবার কিন্তু এইভাবে পায়েস তৈরি করে খেতে খাবার ইচ্ছা হবে। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে যাব।